H S C I C T বিষয়ের দুই হাজার পঁচিশ পঁচিশ সালে যারা পরীক্ষার্থী আছে তাদের জন্য একটি শর্ট ভিডিও তৈরি করছি। আমরা আজকে nandgate দিয়ে X-OR gate বাস্তবায়ন করব। তো nandgate দিয়ে X-OR gate বাস্তবায়ন করতে হলে আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে X-OR গেটে যে অর চিহ্নটি রয়েছে, আমরা যখন nandgate দিয়ে কাজ করব তখন কিন্তু সেই অর চিহ্নটি উঠে যাবে এবং সবগুলোই nandgate বাস্তবায়িত হবে। আমরা একটি সমীকরণ এখানে নিয়ে নিই যে X-OR gate সমান আমরা জানি এ X-OR B. এই X-OR বিকে আমরা যদি ভাঙাই তাহলে সূত্র মতে পাই A bar B plus A B bar. এখন আমরা যদি এই বারগুলোকে, এই চিহ্নটা পরিবর্তন করতে চাই তবে আমাকে আবার বাড়তি দুটো বার বা প্রাইম নিতে হবে। যেমন আমরা দুটো বার এখানে দিয়ে দিলাম, অর্থাৎ ডাবল বার সমান মানে মানের কোনো পরিবর্তন হবে না, সেটাকে বোঝায়। তাহলে আমরা ডাবল বার দিলাম এখানে, আর A bar B plus A B bar. তো এখন আমরা জানি যে কি double bar, A double bar, যেমন এ ডাবল বার সমান যদি এ হয় তাহলে কি A bar B plus A B bar double bar সমান সমান কি হবে, A bar B plus A B বারই থেকে যাবে। তো আমাদের অঙ্ক করার সুবিধার্থে আমরা কিন্তু এই বারগুলোকে ভাঙাবো। প্রথমেই আমরা যে বারটাকে ভাঙাবো সেটি হচ্ছে এই নিচের এই বারটাকে ভাঙাবো। তো A bar B whole bar, এবং এই যে প্রথম বারটাকে দুই ভাগে ভাগ করলাম, এর কারণে মাঝখানে যে প্লাস চিহ্ন রয়েছে, অর চিহ্ন রয়েছে, সেটা কিন্তু গুণে পরিণত হলো। আর পরবর্তীতে এ বি বার, এখানে বাকি অর্ধেকটা বার আমরা রেখে দিলাম, তারপরে একটা হচ্ছে হচ্ছে হোল বার। এখন তিন নম্বর ধাপে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে এই যেহেতু nandgate দিয়ে আমরা বাস্তবায়ন করব, আমাদের কিন্তু অলরেডি বাস্তবায়ন হয়ে গেছে। যেমন আমাদের এখানে প্লাস চিহ্ন ছিল, অর চিহ্ন ছিল, সেটা কিন্তু উঠে গেছে। আর এ এ ন্যান্ড বি অর্থাৎ এ বার বি, এটা কিন্তু একটা এন্ড গেট, তার উপরে কিন্তু একটা হোল বার আছে, হয়ে গেছে কি nandgate. তার মানে কি A NAND B whole NAND, আর এখানে A B NAND whole NAND, তার উপরে এখানে আছে কি গুণ, গুণের গেট, এবং সেটা কিন্তু একটা এন্ড গেট, দুটো মিলে হচ্ছে একটা এন্ড গেট, এবং এন্ড গেটের উপর একটা হোল বার আছে, হয়ে গেছে কি nandgate. তার মানে কি আমাদের এই nandgate বাস্তবায়ন হয়ে গেল। এখন আমরা সার্কিট আঁকবো। সার্কিট আঁকবো এইভাবেই, যেমন এ, এ এবং বি দুটো আমরা ইনপুট নিলাম। নেওয়ার পরে এই যে এ ন্যান্ড, এখানে দিতে হবে এই চিহ্ন দিতে হবে এ ন্যান্ড, এই ন্যান্ড চিহ্ন দিতে হবে। তারপরে হচ্ছে বি, বি সরাসরি চলে যাবে। এই দুটা মিলে হচ্ছে একটা এন্ড গেট, একটা এন্ড গেট, তারপরে হচ্ছে একটা হোল বার, এই যে একটা হোল বার দিয়ে দিলাম, এই অংশ হয়ে গেল। তারপরে হচ্ছে এখানে আসবো আমরা এ, এ সরাসরি চলে যাবে, বির উপরে যেহেতু ন্যান্ড আছে একটা, বি, বি কে আমরা ন্যান্ড বানাবো, ন্যান্ড এই দুটা মিলে হচ্ছে একটা এন্ড গেট, মানে এন্ড গেট। এন্ড গেটের উপর একটা হোল বার আছে, এই কারণে দিলাম একটা নট বা প্রাইম। দেওয়ার পরে এখন আমরা এই দুটাকে কি হিসেবে যোগ করব, সেটা কি অর অথবা এন্ড। এ আমরা দেখতে পাচ্ছি যে এ বার বি হোল বার এবং A B bar whole bar, এখানে কিন্তু দুটার মাঝখানে আছে গুণ চিহ্ন মানে এন্ড গেট। তাহলে আবার আমরা একটা কি ডি বা একটা ডি এর মতো করে আমরা একটা এন্ড গেট আঁকলাম, তার উপরে আছে এটা দুটার উপরে একটা হোল বার আছে এখানে, তারপরে একটা প্রাইম বা একটা নট দিলাম, তার মানে আমাদের ওয়াই বা এই সার্কিট বাস্তবায়ন হয়ে গেল। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী আপডেট ভিডিওর জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আশা করি সবাই ভিডিওটি শেয়ার করবে, এতে করে অন্যান্য শিক্ষার্থীরা উপকৃত হবে এবং আমিও আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করার জন্য সচেষ্ট থাকব। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই।